বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক তারা কিন্তু অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন বৃহস্পতিবার থেকে। আজকে সকালে সেখানে কি দেখা যায়? সেখানে দেখা যায় তারা ঝাড়ু দিয়ে তারা যেখানে অবস্থান বা আন্দোলন করছেন সেই জায়গাটা তারা পরিষ্কার করছেন এবং সেই ছবিও আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। কিন্তু এই চাকরিহারা শিক্ষকরাই নতুন করে তারা একটা বিতর্কে জড়িয়ে পড়েছেন। কি সেই বিতর্ক? বিতর্ক হচ্ছে শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে একটি রিপোর্ট চাওয়া হয়েছে তাদের কাছে, কিন্তু কেন রিপোর্ট চাওয়া হয়েছে বিস্তারিত জানাবেন নাজিয়া রহমান, রয়েছে সরাসরি। নাজিয়া, কি আপডেট পাচ্ছে এই বিষয়ে?
দেখো, আন্দোলন অব্যাহত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এবং এই বিকাশ ভবনের সামনে তারা যে আন্দোলন করছেন, তারা আন্দোলন চালিয়ে যাবেন যতদিন না পর্যন্ত তারা চাকরি ফেরত পাবেন। কিন্তু এই আন্দোলনের মধ্যেই একটা বিতর্কে জড়িয়ে পড়েছেন এই আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তার কারণ হচ্ছে গতকালকে অর্থাৎ শনিবার একটি প্রতীকী পাঠশালার আয়োজন করা হয়েছিল এবং যেখানে ছোট ছোট বাচ্চারা এসেছিলেন, সেই পাঠশালায় তারা ক্লাস করছিলেন এবং শিশু সুরক্ষার তরফ থেকে বিধাননগর কমিশনারেটের কাছে একটা রিপোর্ট চাওয়া হয়েছে যে এই যে শিশুদের নিয়ে আসা হয়েছে তাতে ভায়োলেন্স হয়েছে এবং শিশুদেরকে আন্দোলনে কিভাবে যোগদান করতে পারেন এই আন্দোলনকারীরা, এই নিয়ে একটা রিপোর্ট চাওয়া হয়েছে। এবং এই নিয়ে আমরা কথা বলবো যারা এখানে আছেন এই মুহূর্তে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে তারা কি বলছেন। আপনারা গতকালকে একটা প্রতীকী পাঠশালার আয়োজন করেছিলেন যেখানে ছোট ছোট বাচ্চারা যারা ক্লাস নিয়েছিল, কিন্তু এই নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে যে তাদেরকে কেন আনা হলো। শিশু সুরক্ষার তরফ থেকে একটা রিপোর্ট চাওয়া হয়েছে বিধাননগর কমিশনারের কাছে এবং আপনাদেরকে গতকালকে মানে আগামীকালকে আপনাদেরকে যেতে বলা হয়েছে, পাঁচজন প্রতিনিধি আপনাদের যেতে হবে, কি বলবেন?
হ্যাঁ, আমরা তো অবশ্যই যাব সেখানে। দেখুন, আমাদের যে এই যে উদয়ন পাঠশালাটা যে খোলা হয়েছে, এটা আমাদের বিভিন্ন স্তর থেকে বিভিন্ন যারা আমরা স্কুলে পড়াতাম বা আমরা যে সমস্ত শিক্ষাকর্মী আছি যাদের সহযোগিতা করতাম, বিভিন্ন জায়গা থেকে তারা ফোন করছে যে স্যার আমরাও প্রতিবাদ করতে চাই আপনাদের হয়ে, আর আপনাদের কেন এইভাবে মারা হলো আপনারা দেখেছেন, টিভিতে আপনারা দেখিয়েছেন আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে। তো সেই জায়গা থেকে তারা এসেছে, তাদের আমরা সেইভাবে প্রতীকী প্রতিবাদ স্বরূপ আমরা এই উদয়ন পাঠশালাটা তৈরি করেছি।
এটা কি চলবে এখনো? কারণ এ নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, আপনারা একাধিক কর্মসূচি গ্রহণ করেছেন, এভাবে কিন্তু প্রতীকী পাঠশালা করবেন শিশুদের নিয়ে?
আপাতত চলবে।
মানে এই যে বিতর্ক জড়িয়েছেন তাতে কোনো আপনাদের কোনো কিছু এ নেই?
না, আমাদের অবস্থান বিক্ষোভ, প্রতীকী পাঠশালা এগুলো চলবে।
আমরা আরো কথা বলবো। এখানে দেখতেই পাওয়া যাচ্ছে প্রচুর যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা বিগত 12 দিন ধরে এখানেই বসে আন্দোলন করছেন। এবং আরো একটা ছবি দেখাবো যে খাতা দেখছেন, আন্দোলনের পাশাপাশি চলছে খাতা দেখা। দিদি, আন্দোলনের পাশাপাশি চলছে খাতা দেখা, কোন ক্লাসে খাতা দেখছেন?
ক্লাস 8-এর ফার্স্ট সামেটিভের ভূগোলের খাতা।
কি বলবেন, এইভাবে মানে কোনোদিন ভেবেছিলেন যে আন্দোলন চলতে হবে, ক্লাসও চলতে হবে, খাতাও দেখতে হবে?
না, এটা কখনো ভাবিনি, কারণ দুঃস্বপ্নেও কখনো ভাবিনি রাস্তায় বসে খাতা দেখবো বা কোনোদিন রাস্তায় বসে থাকবো, মানে চাকরি হারিয়ে, এটা কোনোদিনও ভাবিনি। কারণ মানে এক পয়সা দিয়ে হচ্ছে আমার চাকরিটা কেনা নয়, সেই জন্য হচ্ছে এই পরিস্থিতি যে তৈরি হয়েছে এর দায় আমার নয়, যার দায় তাকে দায় নিতে হবে এবং আমাকে সবেতনে আমার জায়গায় আমাকে পাঠাতে হবে। তার জন্য এই আন্দোলনে আছি প্রতিবাদ স্বরূপ এখানে তাই বসে খাতা দেখছি। তার কারণ হলো সরকার এমএফআইএল এর মাধ্যমে 31শে ডিসেম্বর পর্যন্ত হচ্ছে স্কুলে আমাদেরকে বহাল রেখেছেন। সুপ্রিম কোর্ট বলেইছেন যে ছাত্রছাত্রীদের জন্য হচ্ছে আমাদের পাঠানো হচ্ছে, ফলে হচ্ছে সেখানে আমার দায় দায়িত্ব বর্তায় শিক্ষিকা হিসেবে, সেখানে খাতা দেখাটাও আমার একটা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, সেই জন্য হচ্ছে খাতা দেখার কারণ 2 তারিখে স্কুল খুলে যাবে, আমাকে নম্বরগুলো জমা করে দিতে হবে, সেই জন্যই হচ্ছে এখানে বসে খাতাগুলো দেখছি।
একটা বিতর্ক সৃষ্টি হয়েছে যে গতকালকে যে উদয়নের পাঠশালা, উদয়ন স্যারের পাঠশালা এবং অর্থাৎ প্রতীকী ক্লাস আপনারা করেছিলেন, সেখানে শিশুদের নিয়ে আসা হয়েছিল, ক্লাস করানো হয়েছে। এই যে আন্দোলনের মধ্যে শিশুদেরকে নিয়ে আসা, এই নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, তার জন্য আপনাদেরকে কৈফিয়তও দিতে হবে, কি বলবেন?
দেখুন, এখানে কোনো শিশুকে জোর করে নিয়ে আসা হয়নি। সেটা হচ্ছে যদি খোঁজখবর নেওয়া যায় তাহলে পরে হচ্ছে তাদের গার্জিয়ানের সাথে কথা বললেই জানতে পারা যাবে যে তারা হচ্ছে স্ব ইচ্ছায় তাদের সন্তানকে এখানে পাঠিয়েছিলেন, কারণ তারা যথেষ্ট সচেতন কি হয়েছে এবং কি হতে পারে, সেই জন্যই তারা এখানে এসেছিলেন। এবং কাল যে ছাত্রছাত্রীরা হচ্ছে আমাদের সমর্থনে হচ্ছে এখানে এসে প্রতিবাদ জানিয়ে গেছেন, তারা আমি মনে করি যে আজ যারা ছাত্রছাত্রী আগামী দিনের তারা হচ্ছে সচেতন নাগরিক হয়ে উঠবে। তার জন্য চোখ কান খোলা রেখে অন্যায়কে অন্যায় বলা আর ন্যায়কে ন্যায় বলার এই যে ক্ষমতাটা, সেটা হচ্ছে তারা যে একটা ভালো মানুষ তৈরি হতে চলেছে সেটারই বোধহয় হচ্ছে লক্ষণ। ফলে হচ্ছে আমার মনে হয় না যে এখানে চাইল্ড রাইট ভায়োলেশন করা হয়েছে। যেটা জোর করে যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে বুঝতে হবে আন্দোলনের গতি প্রকৃতি দেখে সরকার হচ্ছে এটাকে থামানোর চেষ্টায় এসব করছে।
শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, নীতিগত বিদ্যা দেওয়ার জন্য, নীতিগত পাঠ দেওয়ার জন্য কিন্তু গতকালকে বেশ কিছু ছাত্রছাত্রীকে এখানে আনা হয়েছিল এবং যা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য হচ্ছে যে তাদের ইচ্ছে অনুযায়ী জোর করে কিন্তু তাদের আনা হয়নি, ইচ্ছে অনুযায়ী কিন্তু আনা হয়েছে।
হুম,
তাই কোনো রকম কিন্তু রুলস ভায়োলেশন করা হয়নি, কোনো রকম কোনো নিয়ম ভঙ্গ করা হয়নি, এমনটা কিন্তু তাদের বক্তব্য। আরও একটা ছবি দেখাবো, যে ছবিতে দেখতে পাওয়া যাবে যে মায়ের আন্দোলনে সামিল হয়েছে ছোট্ট একটা শিশু এবং মায়ের সঙ্গে এখানে যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে সে বসে বসে মায়ের সঙ্গে খাচ্ছে।
বেশ,
আপনার আন্দোলনে আপনার শিশু সামিল হয়েছে। কি বলবেন, এটা কতটা মানে যন্ত্রণার যে তার এখন বাড়িতে থাকা উচিত ছিল, সে রাস্তায় বসে আছে।
না, অবশ্যই খুবই যন্ত্রণার ব্যাপারটা। ওর বয়স যা, ওকে রেখে আসা বাড়িতে অসুবিধে, বাড়িতে বাবা মা অসুস্থ, সবাই বয়স হয়েছে, না পেরে ওকে বাধ্য হয়েছি নিয়ে আসতে। মানে গত 13 দিনের কাছাকাছি, 7 তারিখ থেকে তো আমাদের আন্দোলন শুরু হয়েছে, তখনও 3 দিন থেকে গিয়েছি, আবারও এসেছি 15 তারিখ থেকে আছি, কিন্তু কিছু করার নেই এই পরিস্থিতির জন্য। তো আমরা মানে কেউ সত্যিই ভাবতে পারিনি যে এরকম দিন দেখতে হবে আমাদেরকে। এখন একটাই বক্তব্য।
দেখাবো যে শিশু মায়ের কাছে বসে আছে, মা যে খাবার খাচ্ছেন, এখানে যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবার শিশুর মুখে অন্ন তুলে দিচ্ছেন।
একেবারে
লড়াই, মায়ের লড়াই, এবং সেই লড়াইয়ে সামিল হয়েছে একরত্তি এক শিশু এবং সে তার মায়ের।
একদম সেই ছবিও নিঃসন্দেহে একটা অন্য বার্তা বহন করছে সমাজের কাছে। আপাতত ধন্যবাদ নাজিয়া, নজর থাক পরিস্থিতির দিকে। এবং বিকাশ ভবনের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম।